বন্ধুরা দেখুন, আমরা যে পদ্ম গাছগুলো যে প্লাস্টিক পটে করি, এই পটগুলোর কি সাইজ কি কি আছে?
সাইজ আছে নানা রকমের, অনেক সাইজ আছে, বড় ছোট মাঝারি।
এই দুটো পট, এটা তো খুব ভালো শেপ রয়েছে এই পটটার,
হ্যাঁ, এটা ভালো দারুণ জিনিস।
আর এগুলো টিকবে, ভালো কোয়ালিটির প্লাস্টিক।
হ্যাঁ, অনেক দিন টিকবে। আমাদের বাড়িতে এটাই লাগানো আছে।
পদ্মের একটা চারি তুমি দেখাচ্ছ, এটার খুব সুন্দর।
এই যে আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন, দারুণ দারুণ।
এটার দাম কি একটু বেশি?
হ্যাঁ, এর দাম একটুখানি বেশি, এর মাত্র 130 টাকা দাম।
কত বেশি? নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা আমাদের পদ্মের ভিডিওগুলো যখন দেখেছেন তখন অনেকেই জানতে চেয়েছেন কোথায় গেলে সস্তায় এই পদ্ম গাছ লাগানোর প্লাস্টিকের পটগুলো পাওয়া যায়। শুধু পদ্মের এই পটগুলোই নয়, বিভিন্ন গাছের পট এবং যারা প্লাস্টিক নিয়ে ব্যবসা করতে চান তাদের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অমৃক এন্টারপ্রাইজ। এটি অবস্থিত ব্যান্ডেল স্টেশন রোড, হুগলিতে। পাইকারি এবং খুচরো দুইভাবেই আপনারা এখান থেকে এই সমস্ত পটগুলো নিতে পারেন। এবং এই পদ্মের চারিগুলোর মধ্যে লাগানো যায় বিভিন্ন রকমের ফল গাছ, অর্থাৎ এগুলো তলায় ফুটো করে নিলেই খুব সুন্দর গাছের পট হিসাবে ব্যবহার করা যায়। দেখুন দোকানটির কত প্রোডাক্ট রয়েছে, যেদিকেই তাকাবেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট। যত রকমের প্লাস্টিকের জিনিস পাওয়া যায় সব রকমের প্রোডাক্ট এখানে রয়েছে। এবং গাছের যাবতীয় পট পাইকারি দামে এখানে পাওয়া যায়। আপনাদের আমরা কিছু প্রোডাক্টকে বার করে করে দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওর মধ্যে এখানে আসার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোনে কথা বলবেন। যে সমস্ত গাছের পটগুলো এখানে পাওয়া যায় আমরা প্রথমে একটু সেগুলোকে দেখে নেব। বন্ধুরা দেখুন, আমরা যে পদ্ম গাছগুলো যে প্লাস্টিক পটে করি, এই পটগুলোর কি সাইজ কি কি আছে?
সাইজ আছে নানা রকমের, অনেক সাইজ আছে, বড় ছোট মাঝারি, যেরকম সাইজ খুঁজবেন।
এটার সাইজটা কি আছে?
এরকম সাইজটা আছে আপনার
10 ইঞ্চি আছে উচ্চতাটা, আর চওড়াটা কতটা আছে?
10। হ্যাঁ, চড়াটা আছে আপনার ওই হবে 18 ইঞ্চি হবে।
18 ইঞ্চি। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম মার্কেটে যদি আপনি নিতে যান তাহলে 120 টাকা, 130 টাকা, 150 টাকা দাম। আমাদের কাছে 80 টাকায় পেয়ে যাবেন।
80 টাকা করে।
হ্যাঁ, আমাদের কাছে
আচ্ছা, তোমাদের দূরে অনলাইনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে?
অনলাইনে পাঠিয়ে দেবো, লেকিন অর্ডার একটু বেশি হলে তাহলে পাঠিয়ে দেবো। এমনি দু চারটে নিলে হবে না, মিনিমাম 200-300 পিস নিলে আপনাদের জায়গায় অ্যাড্রেসে যেখানে বলবেন সেখানে পৌঁছে দেওয়া হবে।
ও 200 পিস নিলে পৌঁছে দেবে।
হ্যাঁ, বেশি নিলে পৌঁছে দেবে। আমাদের কাছে সব কিছু সুবিধা আছে, টোটো আছে, গাড়ি আছে, সব আছে।
এটা তো পাইকারি দোকান,
হ্যাঁ, পাইকারি হোলসেলের দোকান,
এখানে বিভিন্ন দোকানদারেরা নিয়ে যান এখান থেকে।
সবাই মানে প্রত্যেক দোকানদার এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা, তোমার এই পদ্ম গাছ লাগানোর এই চারিগুলোর মধ্যে তো ফল গাছও লাগানো যাবে, তলায় একটু ফুটো করে নিতে হবে।
হ্যাঁ, আপনাদের ইচ্ছা যে, হ্যাঁ একটু ফুটো ফুটো করে দিলে আপনি লাগাতে পারবেন। নানা রকমের জিনিস আছে, অনেক দিন টেকসই আছে, ভালো।
আর এগুলো কীরকম টেকসই আছে? ভালো।
হ্যাঁ,
এর আরেকটা একটু বড় সাইজের পাওয়া যায় না?
একটু বড় সাইজের পাওয়া যায়, লেকিন একটু আমাদের কাছে এখন নেই, নেক্সট উইকে আসবে, তখন দেখানো যাবে আপনাদেরকে সবাইকে।
তোমার নাম কি?
আমার নাম বিট্টু।
বিট্টু। বিট্টু, তুমি এখানে আসার ঠিকানাটা বলো।
এখানে আসার ঠিকানা ব্যান্ডেল স্টেশন রোড, উজ্জীবন ব্যাংকের অপোজিটে, গুরুদুয়ারা।
যে গুরুদুয়ারা রয়েছে সেই গুরুদুয়ারার ভিতরেই,
হ্যাঁ, সেই গুরুদুয়ারার কাছেই একদম। কাউকে ব্যান্ডেল স্টেশনে নামবেন, বলবেন ব্যান্ডেল গুরুদুয়ারা যাব, উজ্জীবনের পাশে, আপনাকে এই জায়গায় এনে দিবে টোটোওয়ালা, রিক্সাওয়ালা, যে আমেরিক এন্টারপ্রাইজ।
এটা অমরিক এন্টারপ্রাইজ। আচ্ছা, তুমি আমাদের আর কিছু গাছের পটগুলো একটু দেখাও। বিট্টু, আমরা বিভিন্ন পট শপগুলো ভিজিট করি যেখানে গাছের টবগুলো পাওয়া যায়, তো তোমাদের এখান থেকেই তো সব নিয়ে যায়।
হ্যাঁ, সব আমাদের এখান থেকে নিয়ে যায়।
তা তুমি আমাদের বলো, আমার দর্শক বন্ধুরা যদি এখানে আসেন তাহলে ওই সমস্ত পট শপের থেকেও একটু কম দামে এগুলো পাওয়া যাবে, এবং এখানে অন্যান্য সব রকম প্লাস্টিক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, পাওয়া যাবে, নানা রকমের অনেক কিছু পাওয়া যাবে প্লাস্টিকের।
তা তুমি আমাদের এখানে যে পটটা হাতে নিয়েছো এই পটটা একটু দেখাও।
এই যে দেখুন, এটার আছে 4-5টা সাইজ আছে। এখন তো সব সাইজ দেখাতে পারবো না, এখানে সব রাখা আছে। এখানে 4-5টা, হ্যাঁ বড় গোডাম আছে, বার করতে হবে।
হ্যাঁ, প্রচুর বড় গুদাম তোমাদের।
4-5টা সাইজ আছে এই ডিজাইনের, দেখে নিন একটু ভালো করে।
আচ্ছা, এই পটটার দাম কীরকম?
এই পটটার দাম আপনার পড়বে এই 50 টাকা।
50 টাকা। আচ্ছা, আর কিছু পট দেখাও।
এই যে দেখাচ্ছি, পট তো অনেক আছে, লেকিন সব আপনাদেরকে এখন দেখানো যাবে না, তাই না যতটা এখন সামনে আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই পটটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এই পটটার দাম হবে 35 টাকা।
এই পটটার দাম কত? 35 টাকা। আচ্ছা, এই যে এই সমস্ত ঝুড়িগুলো আছে এর মধ্যে তো গাছ লাগানো যায়,
হ্যাঁ, আপনাদের ইচ্ছা, আপনারা যার মধ্যে লাগাতে পারেন তার মধ্যে হ্যাঁ,
এর মধ্যেও সুন্দর গাছ করা যেতে পারে, একটা নেট দিয়ে ভিতরে গাছ করা যেতে পারে।
একদম ভালো করে সবার নিজের নিজের ইচ্ছাতে যেমনি যে নিতে পারে।
এবং ঝুড়িগুলো যে আমরা শীতকালে ব্যবহার করি গাছের হ্যাঙ্গিং বাস্কেটের জন্য, সেগুলো তোমরা রাখো।
সব অল আইটেম, প্লাস্টিকের অল আইটেম, যত ছোট থেকে নিয়ে বড় অবধি যা আপনারা পাইবে লাগবে সব এখানে পাবে আপনারা।
চেয়ার টেবিলও পাওয়া যাবে।
সব অল আইটেম, বাচ্চাদের খেলনা ফেলনা সব পাবেন এখানে, অল আইটেম, অল, কোনো কিছু বাদ নেই আমাদের এখানে।
ও, যত প্লাস্টিক সব রকম।
যা কিছু আপনাদের লাগবে সব পাবেন।
আচ্ছা, পদ্ম গাছ লাগানোর জন্য ছোট ছোট চারিতেও আমরা লাগাই, এই ছোট চারিগুলো একটু কীরকম দাম আমাদের দেখাও। এই যে এইগুলো, এগুলোতে মাইক্রো লোটাসগুলো খুব ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো কীরকম দাম?
এইগুলো এখানে আমাদের দাম 25 টাকা। এখান থেকে নিয়ে, হ্যাঁ সস্তা, এখান থেকে নিয়ে যাবেন 25 টাকা।
এত কম?
এখানে বাইরে গেলে এগুলো দাম হবে আপনাদের 40 টাকা, 45 টাকা, 50 টাকা, যত দূরে যাবেন অত দাম। লেকিন এখানে আমাদের কাছে একটাই দাম 25 টাকা, কম নয় না বেশি, একদম এক দাম।
তোমাদের দাম কমা ওঠানামা করে না, একই দাম।
বাইরে মার্কেটে দাম জিজ্ঞেস করে নেবেন, তারপর আসবেন আমাদের কাছে, কি দেখবেন কত দামে ডিফারেন্ট। আমরা একদম পুরো পাইকারি রেটে মাল দিই।
এই দুটো পট, এটা তো খুব ভালো শেপ রয়েছে এই পটটার।
হ্যাঁ, এটা ভালো দারুণ জিনিস।
আর এগুলো টিকবে, ভালো কোয়ালিটির প্লাস্টিক।
হ্যাঁ, অনেক দিন টিকবে। আমাদের বাড়িতে এটাই লাগানো আছে ভালো করে, অনেক দিন, প্রায় 1 বছর হয়ে গেছে, এখনও আমাদের বাড়িতে আছে এমনি।
আচ্ছা, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট তো?
কোয়ালিটি একদম 1 নম্বর কোয়ালিটি।
তা এটা তলায় শুধু ফুটো করে নিতে হবে।
হ্যাঁ, একদম একটা একটা ফুটো করার জায়গা আছে, দেখুন 4টে ফুটো করার জায়গা আছে, এখানে ফুটো করে নেবেন, তারপর গাছটা লাগিয়ে দেবেন। এই দেখুন এর মধ্যেও আছে, দেখুন, এবং এই 3টে ফুটো করে নেবেন, বা জলগুলো বেরোয়।
ফুটো করার জায়গাগুলো দেখানো আছে।
হ্যাঁ, একদম রাখানো আছে জায়গা।
তো এটার দাম কত?
এটার দাম পড়বে 120 টাকা।
120।
হ্যাঁ, এটার দাম পড়বে 60 টাকা।
আর এটা? আর এগুলো খুব মজবুত,
একদম 1 নম্বর আছে একদম।
কতদিন টিকতে পারে মোটামুটি?
আমাদের বাড়িতে 1 বছর থেকে আছে, এখনো কিছু হয়নি আমাদের বাড়িতে। আমরা নিজে আগে ইউজ করি, তারপর সবাইকে দিই।
পদ্মের একটা চারি তুমি দেখাচ্ছ, এটার খুব সুন্দর এটা।
এই যে আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন, দারুণ দারুণ।
এটার দাম কি একটু বেশি?
হ্যাঁ, এর দাম একটুখানি বেশি, এর মাত্র 130 টাকা দাম।
কত বেশি? এটা জায়গাটা অনেক বেশি আছে।
হ্যাঁ, জায়গাটা বেশি আছে, বড় আছে অনেক জায়গা।
আর পাইকারি যদি অনেক বেশি নেয় কি দাম আর একটু কমবে?
পাইকারিতে বাইরে নিতে গেলে আপনাদেরকে 200 টাকা পড়বে, বাইরে আর অন্য দোকানে নিতে গেলে 200 টাকা।
না এমনি অন্য দোকানে নিতে গেলে। আর তোমাদের থেকে যদি বেশি পরিমাণে নেয় আরও দাম কমবে?
হ্যাঁ, একটু কমবে, আর একটু আপনারা বেশি নিলে বেশি কমবে, যতটা নেবেন সেমনি দাম পড়বেন আপনাদেরকে।
আর একটু কমবে। আচ্ছা, আমরা যে গাছের জন্য বিভিন্ন সার তৈরি করি, সর্ষের খোল পচাই, তার জন্য তো এই ধরনের বালতিগুলো ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ, করা যাবে।
এই বালতিগুলো কীরকম দাম?
এই বালতিটা 800 টাকা দাম আছে, 800 টাকা, ঢাকা দিয়ে আছে, ঠিক আছে।
800। কত লিটারের এটা?
এটা আছে আপনার 60 লিটারের আছে।
60 লিটারের।
হ্যাঁ, 60 লিটারের। আর হ্যাঁ, কোম্পানির আছে, এটা দীপক কোম্পানির আছে, সব থেকে নামি কোম্পানি দীপক।
800 টাকা দাম। আর একটু কম দামেরও আছে এরকম, একটু দেখাও তো, দেখি দেখাও তো একটু।
কম দামেরও আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা আছে। আচ্ছা,
তাহলে এগুলো কম দামের,
এই যে কম দামের আপনাদের জন্য চলে এসেছে, এটা 100 টাকা, একদম 100 টাকা একদম।
এগুলো 100। এটা কত লিটারের এটা?
এটা 30 লিটারের,
এটা যথেষ্ট ভালোভাবে খোল পচানো যাবে।
একদম ভালো।
আচ্ছা, এটা ঢাকনা আছে?
হ্যাঁ, ঢাকনা আছে।
আমাদের তো খোলগুলো পচাতে গেলে গন্ধ হয়ে যায়, ঢেকে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ঢেকে রাখা যাবে, ঢাকনা আছে, ঢাকনা সমেত দাম বলা আছে।
ঢাকনা সমেত দাম বললে?
আর একটা, হ্যাঁ, আর একটা আছে 1 নম্বর, এটা লাইলনের জিনিস, একদম ঢাকা দিয়া, ভালো সুন্দর ডিজাইন করা আছে, পাতা পাতা ছাপের, দেখতে পারেন।
প্রত্যেকটা ঢাকনা রয়েছে। কত দাম এটা?
এর দাম পড়বে 120 টাকা।
120।
হ্যাঁ,
আর হ্যাঙ্গিং টপ কিছু আছে এখানে?
হ্যাঙ্গিং টপ তো এখন আমার কাছে আছে, এই যে হ্যাঙ্গিং টপ, যাদের বাড়িতে ফ্ল্যাট আছে, এ আছে, মানে বেলকনি আছে, যে রাখতে পারবেন, এই যে টাঙানো সিস্টেম আছে, আপনি টাঙিয়ে রাখতে পারবেন। অনেক রকমের।
এর কিরকম দাম হয়?
এর দাম 90 টাকা। কালার অনেকক্ষণ কালার আছে, যোন ইচ্ছা আপনাদের নিতে পারেন।
90 টাকা করে।
90 টাকা দাম।
ফুলের ঝুড়ি হিসাবে এগুলোকে ব্যবহার করা যেতে পারে, প্লাস বিভিন্ন রকমের পুদিনা পাতা, ধনে পাতা এগুলো এর মধ্যে করা যেতে পারে। একটু দেখাও তো এই ঝুড়িগুলো,
এই যে দেখুন,
কীরকম দাম এই ঝুড়িগুলোর?
এই ঝুড়ির দাম আছে তোমার 38 টাকা, বাইরে মার্কেটের দাম আছে 54 টাকায়। দেখুন MRP লেখা আছে,
তোমাদের কাছে 38।
আমাদের কাছে 38 টাকা।
কটা কালার আছে?
কালার তো অনেকখানা আছে আপনার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কালার আছে, মিষ্টি রঙ আছে একদম।
খুব মিষ্টি রং। এর মধ্যে মাটি ভরে গাছ করা যাবে, সাইডে একটা নেট দিয়ে দিলেই হবে।
হ্যাঁ একদম। কালার অনেক ভালো ভালো কালার আছে, সব থেকে বেস্ট কালার মাটির কালার।
এটা খুব সুন্দর। তুমি হাতে নিয়েছো এটা ফলের ঝুড়ি।
হ্যাঁ
ফল যে আমরা গাছ থেকে পারি তখন এর মধ্যে রাখা যাবে।
হ্যাঁ, এর মধ্যে রাখা যাবে, ভালোই রাখা যাবে, ভালো থাকবে এর মধ্যে, ঠিক আছে। একদম চারিদিকে একদম নেট করা আছে ভালো করে, ঠিক আছে, দারুণ লাগবে ফল।
তোমাদের এখানে অনেক রকমের প্রোডাক্ট, অনেক।
হ্যাঁ অনেক রকমের আছে, আপনি আসবেন এখানে দেখবেন না, সব কিছু আপনাকে নিতে ইচ্ছা করবে। এত প্রোডাক্ট আছে আমাদের কাছে কি মানে বলার একদম পুরো বাইরে।
আচ্ছা, তুমি এখানে অ্যাড্রেস তো বলেছো, ফোন নাম্বারটা বলোনি।
আর ফোন নম্বরটা বলে দিচ্ছি আপনার 6290065102।
এটা হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ আছে, কলিং আছে, সব আছে এর মধ্যে।
এটা ফোন নাম্বারটা আরেকবার বলো,
6290065102,
আস্তে আস্তে বলো। হ্যাঁ
6290065102।
ঠিক আছে। অনেক প্রোডাক্ট আমরা দেখছি চারিদিকে, এত প্রোডাক্ট দেখাতে গেলে অনেক সময় লাগবে। মানে বলা যায় যে সব রকম প্রোডাক্ট এখানে আছে, তাই তো?
সব রকমের আছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, পদ্মের চারি, ফুল এবং ফলের টব যাবতীয় প্লাস্টিক প্রোডাক্টের একটা অসাধারণ ঠিকানা। আপনারা এই ভিডিও থেকে যে ফোন নম্বর দেওয়া রয়েছে সংগ্রহ করে নিয়ে সরাসরি আসুন। পাইকারি দামের একটি দোকান, যেখান থেকে বিভিন্ন দোকানে মাল যায়। আশা করি আপনাদের অনেক অর্থের সাশ্রয় হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।